বাবা যখন নতুন মাকে বিয়ে করে বাড়িতে আনলো, খুব রাগ হয়েছিল আমার। আশেপাশের লোকজন বলেছিল, এবার তোর বাবা তোকে হস্টেলে পাঠিয়ে দেবে দেখিস, তারপর তোর ভাই বোন হবে, কেউ ভালোবাসবে না আর তোকে। কতদিন মায়ের ফটোর সামনে বসে কেঁদেছি আর বলেছি, কেন আমায় ছেড়ে চলে গেলে মা? মায়ের থেকে কোনো সাড়া মেলেনি। তবে রান্নাঘর থেকে নতুন মায়ের গলা শুনেছি। সে বলছে, খেতে এসো বাবা। খেতে বসে আমি রাগ দেখিয়ে উঠে গেছি, থালা বাসন ছুঁড়ে ফেলেছি। মনে মনে শুধু ভেবেছি, আমার মায়ের জায়গা আমি কাউকে দেব না। আমি তাকে কখনো মা সম্বোধন করিনি, তার সাথে হাসি মুখে কথাও বলিনি। তবুও সে চেষ্টা করে গেছে আমার আপন হওয়ার। কখনো আমার পছন্দের খাবার রান্না করে, কখনো বাবাকে আমার হাত খরচের টাকা বেশি দিতে বলে। না, সে আমার মায়ের মতন সুন্দর নয়, বরং উলে শ্যামলা গায়ের রং, মুখে দারিদ্রতার ছাপ, তার পরনে মায়ের মতন গয়নাও ছিল না। পিস্তুত দাদার সাথে বসে লুডো খেলার সময় শুনেছিলাম পিসিরা আলোচনা করছে বাবার বিয়ের ব্যাপারে। বড় পিসি বলছিল, আমরা জোর করে বিয়ে না দিলে দাদাটা এইভাবেই ছন্নছাড়াভাবে জীবন কাটিয়ে দিত। ছোট পিসি বলেছিল, তাছাড়া গরিবের মেয়েটাও একটা ভালো পরিবার পেল। আমার নতুন মায়ের মা ছোট পিসির বাড়িতে রান্নার কাজ করত। অভাবের তাড়নায় মেয়ের বিয়ে দিতে না পারায় অনেক অনুরোধ করেছিল পিসিকে একটা পাত্র খুঁজে দেওয়ার জন্য। পিসি নাকি বাবাকে অনেক কষ্টে রাজি করিয়েছিল এই বিয়েতে। না, বিয়ের বছর দুয়েক কেটে গেল, বাবা আমাকে হস্টেলে পাঠায়নি। আমি নিজেকে ব্যস্ত রাখতাম নিজের সঙ্গীত চর্চায় আর লেখাপড়ার মধ্যে। জীবন ঠিক চলে যেত, কিন্তু মাকে খুব মিস করতাম। নতুন মা ততদিনে আমাদের সংসারে আমার মায়ের সব দায়িত্ব নিজের কাঁধে নিয়ে নিয়েছে। যদিও আমি কম কথাই বলতাম তার সাথে, তাও দেখতাম সে আমার শিক্ষকদের কাছ থেকে আমার লেখাপড়া, গানের তালিম নেওয়ার ব্যাপারে সব খোঁজ নিত। আমার চিলেকোঠার ঘরে আমি একাই থাকতাম। বেশি বন্ধুবান্ধব না থাকায় আমি গান নিয়ে বেশিরভাগ সময় কাটাতাম। মায়ের মতোই স্কুল যাওয়ার আগে টিফিন বক্স গুছিয়ে দেওয়া, বিকেলে ফেরার পর যত্ন করে খেতে দেওয়া, এসব কিছু করলেও আমি সব সময় একটা দূরত্ব রাখতাম নতুন মায়ের থেকে।
তখন আমার বয়স 10। আমাদের বাড়িতে এক নতুন সদস্য এলো। সে হলো আমার বোন, আমার নতুন মায়ের মেয়ে। প্রথমে মন খারাপ হয়েছিল বটে, তারপর একদিন বাবার সাথে গেলাম নতুন মায়ের বাপের বাড়িতে বোনকে দেখতে। ওদের টালির ঘরে তক্তপোষে দেখলাম একটা একরত্তি ফুটফুটে মেয়ে হাত পা ছুড়ে খেলছে। নতুন মায়ের মা বোনকে আমার কোলে দিল। কোলে নিতেই হাসতে লাগলো পুচকে মেয়েটা খিলখিলিয়ে। আমার সমস্ত রাগ অভিমান মিলিয়ে গেল যেন এক নিমেষে। কপালে চুমু খেলাম ওর। বাড়ি ফেরার সময় বোনের সে কি কান্না, কোল থেকে নামতেই মনটা ভীষণ খারাপ হয়ে গেল আমার। বাবাকে বলেই বসলাম, বোনকে কবে বাড়ি নিয়ে যাবে? বাবা বলল, আর একটু বড় হোক। তারপর আমি নিজে থেকেই বাবাকে বলে দুবার গেছি বোনকে দেখতে। প্রতিবারই বলেছি, চলো না বোনকে এবার নিয়ে যাই। আমার কাণ্ড দেখে সবাই হেসেছে। প্রতিবার নিজের জমানো টাকা থেকে খেলনা নিয়ে গেছি ওর জন্য। বোনকে যখন বাড়িতে এনেছি মনে আছে আমি সবাইকে বাবার আনা মিষ্টি বিতরণ করেছিলাম। তারপর বোন আস্তে আস্তে বড় হতে লাগলো, আর ও হয়ে গেল আমার নিত্যসঙ্গী। স্কুল থেকে ফিরে আমার প্রথম প্রশ্ন হতো, বোন কোথায়? বোনকে আমি কাজ ছাড়া করতাম না, আর বোনও আমাকে একটু দেখতে না পেলে কাঁদতে শুরু করত। বোন কাঁদলে সহ্য করতে পারতাম না আমি, চোখ দিয়ে জল গড়িয়ে পড়তো আমার। বোন বড় হতেই কাঁধে নিয়ে ঘুরে বেড়াতাম আমি। ও কথা বলা শিখতেই আধো আধো গলায় আমার সাথে গাইতো, সা রে গা মা পা। বাবা মা ভীষণ খুশি ছিল আমার আর বোনের এত সুন্দর বাঁধন দেখে। আমি যখন বাইরে যেতাম সবসময় বোনের হাত ধরে থাকতাম। নতুন মা বোনকে বকলে বোন আমার কাছে এসে নালিশ জানাতো, দাদা ভাই মাকে বকে দিবি তো? সেদিন আমি ওকে খাইয়ে দিতাম, মায়ের কাছে খেতে চাইতো না। আমি যখন সবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, হঠাৎ বাবাও চিরতরে চলে গেলেন আমাদের ছেড়ে। আশেপাশের লোকজন হা হুতাশ করে বলতে থাকলো, আহা, ছেলেটার আর নিজের বলে কেউ রইল না। আমার হঠাৎ সেদিন মনে হলো, সত্যি কেউ নেই আমার। তার উপর প্রথম ভালো লাগা প্রেমিকার থেকে প্রত্যাখ্যান, একের পর এক আঘাত আমাকে শেষ করে দিতে থাকলো।
দিনের পর দিন রেওয়াজ বন্ধ, ফলে আমার গানের গলা খারাপ হতে থাকলো। চরম ডিপ্রেশনে তলিয়ে যেতে থাকলাম আমি। এদিকে বাবার ব্যবসা বন্ধ হয় হয় প্রায়, সংসারে টালমেটাল অবস্থা। নতুন মা অসহায়ের মতন আমাকে সামলানোর অনেক চেষ্টা করলো, কিন্তু সে ব্যর্থ হলো। শেষমেশ আমি আমার জীবনের চরম ভুলটা করলাম, আত্মহত্যার সিদ্ধান্ত নিলাম। যখন জ্ঞান হলো, দেখলাম আমার মাথার উপর দুটো রাত জাগা জল ভরা চোখ নিয়ে বসে আছে আমার নতুন মা। আমার জ্ঞান হতে দেখে সে কাঁদতে কাঁদতে বলল, এমন কাণ্ড কেন করলে বাবা? আমি নতুন মায়ের কোলে মুখ লুকালাম। ডাক্তারবাবু এসে আমাকে বকাবকি করে বলেন, লেখাপড়া জানা ছেলে হয়ে এইরকম কাজ কেউ করে? ছি ছি। শুধু নিজের নয়, নিজের মা বোনের কথা তো একবারও ভাবতে পারতে। আমি আস্তে আস্তে বললাম, বোন কোথায়? মা বলল, ও এই হাসপাতালেই বাচ্চাদের ওয়ার্ডে ভর্তি। চমকে উঠলাম আমি। ভয়ার্ত গলায় বললাম, কি হয়েছে বোনের? মা বলল, তোমার তো কদিন ভালোভাবে জ্ঞানই আসেনি, দাদা দাদা করে কেঁদে কেঁদে এই কদিন কিছুই মুখে তোলেনি মেয়েটা। কাল রাতে তোমার কাছে আসতে দিতে চাইনি বলে প্রচুর কান্নাকাটি করেছিল, তারপর অজ্ঞান হয়ে গেল। ডাক্তারবাবু বলেছে প্রচণ্ড দুর্বল, স্যালাইন চলছে। আমি পাগলের মতন বললাম, আমি এক্ষুনি বোনের কাছে যাব। এরপর আমি বুঝে গেলাম এটা আমার পরিবার, এই মানুষগুলো আমার একান্ত আপন, এরা ছাড়া কেউ আপন নয় আমার। এর কয়েকদিন পর বোনকে কোলে নিয়ে বাড়িতে ফিরছিলাম আমি। পাড়া প্রতিবেশীর কথায় কোনো গুরুত্ব দিইনি আর। এরপর থেকেই ভালো দিন শুরু হয়েছিল আমাদের। বাবার কারখানায় কাজ আবার নতুন করে শুরু করেছিলাম আমি আগের কর্মীদের নিয়ে। নতুন মাকে বাবার চেয়ারে বসিয়ে মন দিয়েছিলাম নিজের লেখাপড়া আর সঙ্গীত চর্চায়। মা অফিসে থাকাকালীন বোনের দেখাশোনা নিজেই করেছি। একসময় আবার আগের মতন সচ্ছল হয়েছে আমাদের পরিবার। অনেক সময় ধরে চেষ্টা করতে করতে আমি আবার আগের গানের গলা ফিরে পেয়েছি।
আজ আমি দেশের সঙ্গীতের বড় মঞ্চের গানের অডিশনে সিলেক্টেড। মা, বোন, আত্মীয় স্বজন সবাই ভীষণ খুশি। আজ মঞ্চে আমার পরিবারকে উপস্থিত থাকতে বলা হয়েছে। সকালে উঠেই বেরোনোর কথা। বোনের তো আনন্দের সীমা নেই, বারবার বলছে, জানিস দাদা, তোকে টিভিতে দেখানোর পর থেকেই স্কুলের সবাই আমাকে চিনে গেছে। সবাই আমাকে দেখিয়ে বলছে, ওই যে তুলি, ওর দাদাই তো টিভিতে গান গায় এখন। বোনের কপালে চুমু খেয়ে ওর জন্য কিনে আনা সুন্দর জামাটা ওকে পরতে দিলাম। তারপর এতদিন বন্ধ থাকা মায়ের আলমারিটা খুলে ফেললাম। বের করলাম আমার পছন্দের মায়ের শাড়ি আর গয়নাগুলো। এই প্রথমবার আমি নতুন মায়ের সামনে দাঁড়িয়ে চোখে চোখ রেখে বললাম, মা, এগুলো সব তোমার। মঞ্চে আমার পরিবারকে ডাকা হলো। সেই শাড়ি গয়না পরে মাকে দেবীর মতন লাগছিল আমার। আমি সগর্বে বললাম, ইনি আমার মা আর ওটা আমার ছোট বোন, এটাই আমার পরিবার। আর আমার মা ছিল বলেই আমি আজ আপনাদের সামনে এই স্টেজে দাঁড়িয়ে। মায়ের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। আমি জানি ওটা দুঃখের নয়, আনন্দের অশ্রু। কলমে শ্রাবন্তী মিস্ত্রী, কণ্ঠে আমি সঞ্চারী, মিউজিকে শুভ্রা পাল। আমার গল্প পাঠটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। যদি নতুন বন্ধু হন তবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।